অনেক পাখি ছিল, কয়েক হাজার পাখি ছিল, কিন্তু এখন আর এই পাখিগুলি সবগুলো আসে না, কারণ আমি জায়গা দিতে পারতেছি না।
এখানে অনেক ধরনের পাখি আছে, আর এই পাখিগুলা এই জাহাঙ্গীর মাস্টার স্যারে এটা লালন পালন করে।
এখানে অনেক গাছ ছিল, গাছগুলি তুফানে ভাঙার পরে এখন গাছের সংখ্যা কমে গেছে, তারাও আস্তে আস্তে কমে গেছে। এখানে অনেক পাখি ছিল, কয়েক হাজার পাখি ছিল, কিন্তু এখন আর এই পাখিগুলি সবগুলো আসে না, কারণ আমি জায়গা দিতে পারতেছি না, জায়গার সংকুলন হয় না, এই জন্য তারা এখানে আসে না। উনিশশো চৌরাশি সন থেকে তারা এখানে আসে, আজকে প্রায় প্রায় চল্লিশ বছর। এখানে চোদ্দো পনেরোটা গাছ আছে, এই গাছগুলির মধ্যে এরা বসবাস করতেছে। এখানে প্রায় এখন প্রায় দুই হাজারের মতন পাখি আছে এবং এগুলি হলো পানকড়ি এবং বড় সাদা বক, সারস পাখি বলা হয় এদেরকে। এছাড়াও অন্য মাছরাঙ্গা, তারপরে এই ঘুঘু, এই সমস্ত পাখিও আমাদের বাড়িতে আইসা বাসা বাঁধে। এইগুলি এখানে নিরাপদ মনে করে। যে কোনোখানে ঘুঘুর বাসা দেখুক ছেলেরা ওইটা ডিম ডিউলি নিয়ে আইব, বাচ্চা ফুটাইলে বাচ্চা নিয়ে ফালবো, কয়দিন পরে বড় হইলে জব করে খাইব। এই ধরনের মন মানসিকতা সবাই ভিতরে। কিন্তু আমার এখানে আসলে পরে আর কেউ কোনো কিছু করতে পারবে না। প্রথম প্রথম কিছু কিছু ছেলে মেয়ে এরা নেওয়ার জন্য ডিল পাটকেল মারতো, এরা ভয়ে যদি ফিরে যেত এরা নিয়ে বিক্রি করতো। তো এইগুলি দেখে আমি অনেক সময় তাদের সাথে বেশ ঝগড়াঝাটি হয়েছে, তারপর এটা বন্ধ হয়েছে। কিন্তু এখন বর্তমানে রাত্রে অধিক রাত্রেতে আসে, অন্তত দেড়টা দুইটার দিকে আসে। আসলে পরে এই পাখিগুলি অনেক চিৎকার চেঁচামেচি শুরু করে। চেঁচামেচি করলে পরে আমরা টের পাই, টের পাইয়া আইসা তারপরে নামাই গাছের থেকে। এপ্রিলের প্রথম সপ্তাহে এরা আসে এবং সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এরা একদম চলে যায় ইয়ে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে।
এখানে অনেক ধরনের পাখি আছে, আর এই পাখিগুলা এই জাহাঙ্গীর মাস্টার স্যারে এটা লালন পালন করে। তো আর আর আমি আমি সহ আমার ফ্রেন্ড সার্কেলও অনেক সময় এর আগেও আসছিল পাখি দেখার জন্য। আর আশেপাশে অনেক গাছগাছালি আছে, কিন্তু অন্য কোনো গাছে পাখিগুলো যায় না।
দীর্ঘ চল্লিশ বছর যাবৎ আমি শুনে আসছি উনি নাকি এই পাখিগুলো দেখভাল করতেছে। উনি একজন প্রাক্তন শিক্ষক, প্রধান শিক্ষক হিসেবে আসলে উনি এই জায়গা থেকে ওনার বাড়ির আর চারপাশে যে গাছগুলো আছে সবগুলো গাছেই পাখির বাসা আছে এবং প্রত্যেকটা এখন বর্তমানে এগুলো প্রজনন করতেছে পাখিগুলো। এগুলো সবগুলোরই আপনার ইয়া আছে যে বাচ্চা আছে, কিছু কিছু পাখির ডিম আছে।
ব্রাহ্মণবাড়িয়াতে পাখির একটা অভয়াশ্রম তৈরি করেছেন জাহাঙ্গীর মাস্টার। এই সময়ে পাখির অভয়াশ্রম ব্যক্তি পর্যায়ে স্থাপন করা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ এবং আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষায় উনি যে ভূমিকা রেখেছেন, প্রায় চল্লিশ বছর ধরে ওনার বাড়িতে অতিথি পাখির আগমন করছে, তার জন্য ওনাকে, ওনার কার্যক্রমকে আমি সাধুবাদ জানাই। কারণ এই এই সমস্ত প্রকৃতি প্রেমী আমাদের দেশের জন্য অনেক দরকার। বর্তমানে যে পরিবেশের যে ভারসাম্য রক্ষায় যে পাখির যে ভূমিকা অনস্বীকার্য, যেটা আমরা সবাই জানি, কারণ পাখি আমরা জানি বিভিন্ন সময় আমাদের <clears throat> পাখি বলা হয় যে একটা ন্যাচারাল ইন্ডিকেটর, যে জায়গায় যে পরিবেশ ভালো থাকে সেখানেই পাখিরা আসে এবং বিভিন্ন ঋতু ঋতু পরিবর্তনের বিভিন্ন ইন্ডিকেটর হিসেবে বা নিয়ামক হিসেবে আমরা পাখিকে চিহ্নিত করতে পারি। আমরা জানি আমাদের আমাদের দেশে প্রায় ছয়শো পঞ্চাশ প্রজাতির পাখি আছে, এর মধ্যে তিন কিছু আছে আবাসিক, কিছু আছে অনাবাসিক। এর মধ্যে তিনশো প্রজাতির অনাবাসিক পাখি বা পরিযায়ী পাখি আছে যা বিভিন্ন সময় আমাদের দেশে এসে থাকে। আর দুশো নব্বই প্রজাতির পাখি আছে যারা আমাদের দেশে আবাসিক পাখি। আমাদের বর্তমানে বিভিন্ন কারণে বনাঞ্চল ধ্বংস করা হচ্ছে, আমাদের বিভিন্ন জায়গায় যে গাছপালা আমাদের আশেপাশে যেগুলো ছিল গাছপালাকে মানে অবাধে ধ্বংস করা হচ্ছে, যার কারণে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। বর্তমানে আমরা দেখছি যে অসম্ভব তীব্র তাপপ্রবাহ চলছে। আমরা আমাদের গাছপালা ধ্বংস করার কারণে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়ার কারণে দেখা যাচ্ছে আমাদের দেশে দেশে চরম ভাবাপন্ন হয়ে যাচ্ছে, দেশের প্রকৃতি বিনষ্ট হচ্ছে। সেক্ষেত্রে আমাদের বেশি বেশি করে গাছ লাগাতে হবে, যেমন তেমনি আমাদের পাখিদের যত্ন করতে হবে। যেমন বিভিন্ন ব্যক্তি পর্যায়ে এবং রাষ্ট্রীয় পর্যায়ে বিভিন্ন জায়গায় পাখির অভয়াশ্রম তৈরি করা, পাখিদের যত্ন করা, এগুলোর মাধ্যমে আমরা কি করতে পারি, আমাদের দেশের প্রাকৃতিক সম্পদগুলোকে যেমন রক্ষা করতে পারি, আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারি। যেমন।